নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। কিছুদিনের মধ্যেই ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াসের প্রিলিমিনারি রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং তোমাদের অনেকেরই প্রশ্ন যে মিসলেনিয়াস ক্লার্কশিপের ভ্যাকেন্সি কত রয়েছে। তো একদম লেটেস্ট আপডেট, PSC clerkship মিসলেনিয়াসের vacancy কত রয়েছে, পিএসসির প্রাক্তন আধিকারিক স্যার এটা আমাদের জানিয়েছেন কমেন্টের মাধ্যমে, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, ভ্যাকেন্সি নিয়ে বারবার ভিডিও বানাতে আমারও ইচ্ছে করে না এবং আমার চ্যানেল এরকম চ্যানেলও না যে প্রতিদিন সেম টপিক নিয়ে ভিডিও বানাবো, সেটা বাকি ইউটিউবাররা করে থাকে, আমি সেটা করি না। আমি বিগত পাঁচ দিন ধরে চ্যানেলে কোনো ভিডিওই দিইনি, ঠিক আছে। আর অন্য চ্যানেলে গিয়ে দেখবে ওবিসি আপডেট নিয়ে দশ বারোটা ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। তো তোমরা দেখতে পারবে যে কত ভ্যাকেন্সি এখন বর্তমানে রয়েছে, নীলাদ্রি স্যার কী জানিয়েছেন সেটা আমি তোমাদের সাথে তুলে ধরবো। একজন চাকরি প্রার্থী স্যারকে কমেন্ট করেছিলেন, স্যার মিসলেনিয়াসের রেজাল্ট কবে নাগাদ বেরোতে পারে আর মিসলেনিয়াস ক্লার্কশিপের আপাতত ভ্যাকেন্সি কত? তো তোমরা স্যারের চ্যানেলে চলে যাও, স্যারের চ্যানেলের নাম নীলাদ্রি রয়। তো স্যার সেখানে গানের ভিডিও আপলোড করে থাকেন। সেখানে চোদ্দো ঘন্টা আগে, অর্থাৎ আজ তোমাদের উনিশে জুন, উনিশে জুন সকাল দশটা এখন বাজে, ঠিক আছে। তো স্যার ঠিক চোদ্দো ঘন্টা আগে রিপ্লাই করেছেন ইউটিউবে, জুলাই প্রথম ধরে রাখুন, অর্থাৎ মিসলেনিয়াসের রেজাল্ট জুলাই প্রথম ধরে রাখুন। স্যার এর আগেও বলেছিলেন যে জুলাই মাসের প্রথমে বা জুন মাসের শেষে, জুনের শেষ বা জুলাইয়ের প্রথমে মিসলেনিয়াসের রেজাল্ট বেরোবে। তো আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপর কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে। মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ভ্যাকেন্সি একাধিকবার বলা হয়েছে এখানে, যতদূর মনে পড়েছে পড়ছে মিসলেনিয়াস সাড়ে ছশো অ্যাপ্রক্স এবং Clerkship আট হাজার অ্যাপ্রক্স। তো এটা কিন্তু স্যার ভ্যাকেন্সি বলেছে একদম চোদ্দো ঘন্টা আগে যেহেতু, তার মানে এটাই তোমরা বর্তমানে ভ্যাকেন্সি রয়েছে ধরতে পারো। এবং অ্যাপ্রক্স বলেছে স্যার, অর্থাৎ এখান থেকে কিছু কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে, ঠিক আছে, বা হয়তো বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে রিপোর্ট হওয়া বাকি আছে, এর জন্যই হয়তো স্যার অ্যাপ্রক্স কথাটা লিখেছে, ঠিক আছে। তো মিসলেনিয়াসে সাড়ে ছশো অ্যাপ্রক্স ধরতে পারো এবং ক্লার্কশিপে আট হাজার রয়েছে, এটা একটা সুখবর। কিন্তু মিসলেনিয়াসের ভ্যাকেন্সি আমরা আরও বেশি আশা করেছিলাম, কারণ এত বছর পর রিক্রুটমেন্ট, সেখানে সাড়ে ছশো বা সাতশো ভ্যাকেন্সি থাকলে এটা সত্যি অনেকটাই কম। আটশো নশো ভ্যাকেন্সি যদি হয় মিসলেনিয়াসে আটশো বা নশো, তাহলে কিন্তু ঠিক ছিল, ঠিক আছে। এখানে সাড়ে ছশো ভ্যাকেন্সি মিসলেনিয়াসের ক্ষেত্রে অনেকটাই কম, তবে ক্লার্কশিপের ভ্যাকেন্সি আট হাজার প্লাস বা আট হাজার, এটা কিন্তু ভালো ভ্যাকেন্সি তোমাদের জন্য রয়েছে। এবং আমরা জানি যে রেজাল্টের ক্ষেত্রে কিন্তু দশ গুণ ক্যান্ডিডেটকে পাশ করানো হয়, সুতরাং সাড়ে ছশো যদি ভ্যাকেন্সি থেকে থাকে তাহলে প্রিলিমিনারি সাড়ে ছ হাজার জন বা সাড়ে ছ হাজার প্লাস বা সাত সাত হাজার প্লাস ক্যান্ডিডেটকে কিন্তু মিসলেনিয়াস প্রিলিমিনারিতে পাশ করানো উচিত, ঠিক আছে। তো এই ছিল আপডেট। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।